একটি শব্দ ব্যবহার করে আপনাকে প্রশ্ন করতে চাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচন্ড দুর্নীতির অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে উদ্ধতপূর্ণ আচরণের অভিযোগ এবং আমিও দেখেছি অনেক সংবাদ সম্মেলনে আপনাদের মন্ত্রী পর্যায়ের কিংবা বড় বড় নেতা কর্মীরা যে ভাষায় সাংবাদিকদের পর্যন্ত হেনস্থা করেছেন কিংবা কথা বলেছেন সেটি আসলে মানুষ একটু অন্যভাবেই দেখেছে সবচেয়ে বড় অভিযোগ দুর্নীতির বিরুদ্ধে তো এবং আপনার কি মত আপনিও তো দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং আপনার বিরুদ্ধে দুদক মামলা করেছে আপনার এবং আপনার ওয়াইফের বিরুদ্ধে তো সেই ক্ষেত্রে আপনার মতামতটি আমি একটু জেনে নিতে চাই দেখুন আমি প্রথম আমার এবং আমার স্ত্রীর বিরুদ্ধে যে দুটি মামলা হয়েছে সেই দুটি মামলা সম্পর্কে ব্যাখ্যা দিতে চাই আমার বিরুদ্ধে দায়ের করা মামলায় বলা হয়েছে আমার কাছে এখন ডকুমেন্ট আছে আমি পড়তে চাইলে দীর্ঘ পড়তে পারি সেখানে বলা হয়েছে দুই সাল থেকে দুই সাল পর্যন্ত আমি ব্যাংকে সাড়ে তিন কোটি টাকা জমা করেছি এবং তিন কোটি চল্লিশ লাখ টাকা আমি উইড্র করেছি খেয়াল করবেন সাড়ে তিন কোটি টাকা একুশ বছরে আমি বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন সিনিয়র আইনজীবী মন্ত্রী হয়েছি দুই হাজার উনিশে দুই হাজার উনিশের বহু পূর্বের কথা বলছি আমি দুই সালে ইনকাম ট্যাক্স দিয়েছি বাষট্টি লক্ষ আটান্ন হাজার পাঁচশো তেইশ টাকা সাড়ে বাষট্টি লক্ষ টাকা যে ইনকাম ট্যাক্স দেয় এক বছরে তখন আমার অন্য কোনো পেশা ছিল না আওয়ামী লীগের আমি কেউ না তখন আমি এক বছরে সাড়ে বাষট্টি লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দিলে কত কোটি টাকা আমার এক বছর ইনকাম ছিল সেই মানুষটার বিরুদ্ধে অভিযোগ যে আমি সাড়ে তিন কোটি টাকা ব্যাংকে জমা করেছি উইথড্র করেছি তিন কোটি চল্লিশ লক্ষ টাকা তাহলে ব্যাংকে কত দশ লক্ষ টাকা আর আমার সম্পদ যেগুলি বাইরে না হলো আমি মন্ত্রী এমপি হওয়ার পূর্বে তখন আমি মন্ত্রীও না এমপিও না এবং আমার প্রতিটি সম্পত্তিতে ইনকাম ট্যাক্স ফাইলে উল্লেখ করা ট্যাক্স দেওয়া আছে আমার স্ত্রীর বুদ্ধি অভিযোগ তিনি পনে দুই কোটি টাকার সম্পত্তির মালিক আমাদের দাম্পত্য জীবন পঁয়তাল্লিশ বছরের আমার লেভেলে একজন মানুষের স্ত্রী পঁয়তাল্লিশ বছরের জীবনে গ্রামীণ জমি তার পারিবারিক তার পিত্রালয় থেকে পাওয়া নিজে বিভিন্ন এসডিপিএস করা প্রতিরক্ষা সঞ্চয়পত্র করা তার নিজের অর্নামেন্টস বিক্রি করে পুনে দুই কোটি টাকার সম্পদ তার আমার লেভেলের একজন মানুষের স্ত্রীর পঁয়তাল্লিশ বছরে এবং তার সবটাই ইনকাম ট্যাক্স দেওয়া মামলা করার এটা নিয়ে পরে যারা দেখছেন তারা হাসছেন যে এটাও মামলা হয় বলে আমার মামলাটা আমি ব্যাখ্যা দিলাম আমি চ্যালেঞ্জ করে বলছি এইটা হচ্ছে আমার মামলার তথ্য দ্বিতীয় হচ্ছে পৃথিবীর দেশই দুর্নীতি মুক্ত না কোনো দেশই না এই জন্য উনিশশো সালে যে আইনটা হয়েছে প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট সেখানে বলা হয়েছে দুর্নীতি দমন আইন দুর্নীতি বিনাশ না মনে রাখবেন প্রিভেনশন কাজে দুর্নীতি পৃথিবীর সব দেশে আছে আপনি যে দেশে আছেন এখন যিনি প্রেসিডেন্ট তার বিরুদ্ধে তো আদালতের জাজমেন্ট হয়েছিল বর্তমান যিনি প্রেসিডেন্ট তার পূর্বের পূর্বে যিনি ছিলেন তার বিরুদ্ধেও তো হয়েছে কাজে দুর্নীতি আছে দুর্নীতি দমন হয়েছে কিনা আমি বলবো শেখ হাসিনা সরকার আমলে দুর্নীতি হয় নাই এ কথা বলবো না মন্ত্রী এমপি সচিব দলের নেতারা দুর্নীতির উদ্দেশ্য ছিল কথা বলবো না কিন্তু যেখানেই দুর্নীতি দেখা গেছে আপনি বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারবেন না কোন সরকার সেই সরকারি দলের এমপি কে দুর্নীতির দায়ে কারাদণ্ডের মুখোমুখি হতে হয়েছে মন্ত্রণালয় ত্যাগ করতে হয়েছে এমপি পদ ত্যাগ করতে হয়েছে পঁয়ত্রিশ জন মন্ত্রী নমিনেশন ত্যাগ করা সহ তাদেরকে দুর্নীতির মোকাবেলা করতে হয়েছে কাজে দুর্নীতিকে প্রশ্রয় না দিয়ে এটাকে দমন করার জন্য শেখ হাসিনা যে ব্যবস্থা নিয়েছিলেন অতীতে কেউ সেটা নেয়নি এখন শেখ হাসিনা তো একা সব কিছু করেন না হয় আমাকে দায়িত্ব দেবেন না হয় আপনার মতো নূপুর চৌধুরীকে দায়িত্ব দেবেন আমি যদি অন্যায় করি আমি যদি দুর্নীতি করি সেই দুর্নীতি যদি প্রশ্রয় দেওয়া হয় তাহলে সেটা অপরাধ আর যদি সেই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তাহলে সেটা অস্বীকার করা যাবে না এটা একটা পার্ট আর ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলা আপনি যেটা বলছেন আমি খুবই দুঃখের সঙ্গে বলছি আপনার কণ্ঠস্বরের সঙ্গে আমার কণ্ঠস্বরও কোনো কোনো ক্ষেত্রে মিলে গেছে কারণ মানুষের আচরণ তার কথা বলা তার শিষ্টাচার তার সৌজন্যবোধ শালীনতা এই শব্দ প্রয়োগের ক্ষেত্রে সেটা সাংবাদিকের সঙ্গে হোক প্রতিপক্ষের সঙ্গে হোক এটা কাঙ্ক্ষিত না কারণ আমরা কেউ রাজার দেশে না রাজার প্রজা না আমাদের পদবিটা কিন্তু সার্ভেন্ট অব দি রিপাবলিক বাংলায় দাঁড়ায় প্রজাতন্ত্রের কর্মচারী আমি যখন দায়িত্বে ছিলাম তখন আমি কর্মচারী আমি মালিক না যারা ওই জাতীয় ভাষা ব্যবহার করেন সেটা আমি করি বা অন্য কেউ করেন সেটা দলটার জন্য ক্ষতিকর সরকারের জন্য ক্ষতিকর হয় এটা আমি অস্বীকার করি না সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অনেক আলাপ আলোচনায় আসছে দায় মুক্তি প্রসঙ্গটি কে কে দায় মুক্তি নেবেন কাকে কাকে দায় মুক্তি দেওয়া হবে এভাবে এই আলোচনাটার মাঝখানে যার যার ব্যক্তিগত দিক যার যার গোষ্ঠীর দিকটাকেই গুরুত্ব দেওয়া হচ্ছে শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিবর্গ যারা দু হাজার চব্বিশের জুলাই অগস্টের অস্থির সময় দায়িত্ব পালন করেছিলেন তাদেরকে শাস্তির মুখোমুখি করার একটি প্রক্রিয়া চলছে অনেককে গ্রেপ্তার করা হয়েছে অনেকের বিচার চলছে কিন্তু মনে রাখতে হবে তারা আইনানুকভাবে একটা সরকার কাঠামোর অধীনে মানুষের জীবন এবং সম্পত্তির নিরাপত্তা নিশ্চিত করতে দায়িত্ব পালন করেছেন যদি কেউ অপ্রয়োজনীয় ফোর্স শক্তি প্রয়োগ করে থাকেন সেটা অন্যায় সেটা অবৈধ সেটা শাস্তিযোগ্য অপরাধ কিন্তু যদি কেউ দেখেন যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদ ধ্বংস করে ফেলা হচ্ছে তাহলে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য তার যে দায়িত্ব সে দায়িত্ব তিনি পালন করবেন এটাই আইন এবং সাংবিধানিকভাবে তার বৈধ কর্তব্য যদি কেউ দেখেন যে মানুষকে হত্যা করা হচ্ছে অথবা তাকে হত্যা করা হবে তাহলে আত্মরক্ষার অধিকার তার আছে সেই আত্মরক্ষার অধিকার বাস্তবায়নের জন্য তিনি যদি আঘাতকারীর উপরে প্রতিঘাত করেন তাহলে সেটাকে সেলফ ডিফেন্স আত্মরক্ষার অধিকার হিসাবে গণ্য করা হবে আইনের দৃষ্টিতে সেটা কোনো অপরাধ না যদি যে কেউ দেখা যায় দেশের বৈধ আইনানুগ প্রক্রিয়ার সরকার ব্যবস্থা বা প্রতিষ্ঠান ধ্বংস করতে কেউ অবৈধ উপায়ে কোনো কর্মকাণ্ড করছেন তাকে ঠেকাবার জন্য প্রাথমিক দ্বিতীয় তৃতীয় পর্যায়ের কর্মকাণ্ডের পরে যদি তিনি সেটাকে প্রতিরোধ করতে শক্তি প্রয়োগ করেন তাহলে আইন তাকে সেই শক্তি প্রয়োগ করার অধিকার দিয়েছে সেটা অপরাধ না কিন্তু একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত সরকারকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে উচ্ছেদ করতে গিয়ে যে সহিংসতা ঘটানো হয়েছিল যার খেসারত হিসাবে পদ্মা সেতু মেট্রো রেল সরকারি প্রতিষ্ঠান বিটিবি ভবন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে যে হামলা করা হয়েছে আগুন দেওয়া হয়েছে পোড়ানো হয়েছে এমনকি আইনসঙ্গত দায়িত্ব পালনে নিয়োজিত ল এনফোর্সিং এজেন্সির সদস্যদেরকে হত্যা করা দেশের প্রায় চারশোটার উপরে থানা পুড়িয়ে দেওয়া এবং তাকে হত্যা করে ঝুলিয়ে রাখার মতো নির্মমতা বর্বরতার ঘটনা ঘটানো হয়েছে এর প্রত্যেকটি কিন্তু অপরাধ এই অপরাধের কিন্তু কোনো দায় মুক্তির সুযোগ নাই অপরাধকে কখনো দায় মুক্তি দেওয়া যায় না এটা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত এবং ক্ষমতা অবৈধভাবে দখল করা পনেরোই আগস্ট থেকে শুরু করে উনিশশো সালের এপ্রিল পর্যন্ত কৃতকর্মে যে অবৈধতা ছিল সেটাকে বৈধ করাবার জন্য যে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স উনিশশো সালের ছাব্বিশে সেপ্টেম্বর জারি করা হয়েছিল সেটাকে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল জাতীয় সংসদে সর্বোচ্চ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে পাশ করে সংবিধানের পঞ্চম সংশোধনী নামে অভিহিত করা হয়েছিল সর্বোচ্চ আদালত বলছে সবাই মিলে ভোট দিলে হবে না অপরাধের কখনো দায় মুক্তি হয় না একইভাবে অপারেশন ক্লিন হার্টের সঙ্গে জড়িতদের দায়ী মুক্তি দেবার জন্য একটা আইন হয়েছিল সেই দায়ী মুক্তি আইনের দৃষ্টিতে অবৈধ ঘোষিত হয়েছে একইভাবে আরো কিছু দায়ী মুক্তি অবৈধ আদালতের দৃষ্টিতে সেটা প্রমাণিত হয়েছে কাজে কেউ দায় মুক্তি এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন না যেটা বাস্তবে টিকবে না এনসিপির সভাপতি নাহিদ ইসলাম বলছেন অনেকে সেফ এক্সিট খুঁজছেন অনেকে আখের গুছিয়ে নিয়েছেন সেফ এক্সিট হয় না অবৈধ কাজ করার যে কর্মটি অর্থাৎ অবৈধ কাজটি সেটার কখনো দায় মুক্তি হয় না এর সঙ্গে অনেক কিছু জড়িত এবং শুধু যারা করেছেন তারা না এই জাতীয় অবৈধ কর্মকাণ্ড করতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহায়তা করছেন তারাও কিন্তু অপরাধী একটা উদাহরণ দিয়ে বলি একটি সরকার থাকা অবস্থায় জাতির সবচেয়ে আশাকাঙ্ক্ষার একটি ভবন বাঙালি জাতির সব অর্জনের সুতিকাগার বঙ্গবন্ধু ভবন ভেঙে দেওয়ার সময় যারা দাঁড়িয়েছিলেন সেনাবাহিনী হন পুলিশ হন প্রশাসনে যারা ছিলেন যন্ত্রপাতি দিয়ে যারা সাহায্য করেছেন দায় কিন্তু তাদেরও পুলিশের প্রধান চৌধুরী মামুনকে সেফ এক্সিট দেবার জন্য কি বলা হয়েছে রাজ সাক্ষী হন তিনি যে সাক্ষ্য দেবেন এই সাক্ষ্যের আইনগত ভিত্তি কি হ্যাঁ ওই সাক্ষ্যের উপর একটা রায়ও দিয়ে দিতে পারেন কোনো সমস্যা নেই তাকে মাফ করে দেবেন এরকম আরো অনেকের জন্য এ ব্যবস্থা হয়তো থাকতে পারে যিনি নিজের সুবিধা নেওয়ার জন্য সাক্ষ্য দেবেন সেই সাক্ষ্য কোনোভাবে নিরপেক্ষ গ্রহণযোগ্য সাক্ষ্য হিসেবে কোনো দিন গণ্য হবে না বিচার বিভাগকে যেভাবে আন্ডারমাইন্ড করে করা হচ্ছে একটি সরকার থাকা অবস্থায় আর সরকার গঠনের জন্য সেনাপ্রধান অন্য নিয়ে যে প্রক্রিয়া করেছিলেন সেটা কোন আইনে ছিল দেশের সংবিধান বা অন্য কোন আইন তাকে সাপোর্ট করে এই প্রশ্নটা কিন্তু খুবই সঙ্গত সারা দেশে মবের মাধ্যমে যে ধ্বংসাত্মক ভয়াবহ নারকীয় বর্বরচিত ঘটনা ঘটানো হচ্ছে মানুষ হত্যা ধর্ষণ বাড়িঘর লুটপাট করা পুড়িয়ে দেওয়া সহ ভাবে এটাকে অপরাধ না এই অপরাধের সঙ্গে যারা যেভাবে জড়িত তাদেরকে যারা রক্ষা দিচ্ছেন সুরক্ষা দিচ্ছেন সরকার একটা নোটিশ দিয়ে বলছেন জুলাই আগস্টে জনতার দ্বারা ক্ষতিগ্রস্ত বা হত্যাকাণ্ডের শিকার যারা তারা কোনো বিচার পাবেন না এই ইন্ডেমনিটি দেওয়ার একটি আর কি ওই সরকারের আছে না ওই সরকার নিজেই তো বৈধ না যিনি বৈধ না তিনি কাকে কি বললেন তাতে কিছু যায় আসে না উনিশশো সালের সরকার কিন্তু নির্বাচিত সরকার ছিল জাতীয় সংসদে আইন পাশ করে পঞ্চম সংশোধনের মাধ্যমে যে দায় মুক্তি দিয়েছিল সেটাই টেকে নাই এখন যারা ক্ষমতা আছেন তাদের এক্সিটের কোনো সুযোগ নাই সেফ এক্সিটের প্রশ্নই ওঠে না কারণ তিনি কোনো আইনের দ্বারা প্রতিষ্ঠিত না অবৈধভাবে যেটা করা হবে সেটা গোড়া থেকেই অবৈধ শুরু থেকে অবৈধ তার কৃতকর্ম অবৈধ ফলে কে কাকে সেফ এক্সিট দিচ্ছেন কে দায় মুক্তি দিচ্ছেন এই দায় মুক্তি যিনি দিচ্ছেন তিনিও দায় মুক্ত হবেন না কারণ তারই অধিকার নাই আর যাকে দেবেন সেও দায় থেকে মুক্ত হবেন না কারণ অপরাধের কখনো মুক্তি হয় না দায় থেকে কখনো মুক্ত হওয়া যায় না এটা এ পর্যন্ত জুডিশিয়াল হিস্ট্রিতে যত জাজমেন্ট হয়েছে প্রত্যেকটাই সেটা প্রমাণিত হয়েছে কাজী যারা ভয়াবহ অপরাধ করে দায় মুক্তির জন্য নামকেওয়াজতে একটা নোটিফিকেশন নেবেন হয় না দায় মুক্তির জন্য যারা সহায়তা করবেন তারাও কিন্তু অপরাধের সহায়তাকারী হিসাবে বিচারের মুখোমুখি হতে হবে তাদেরকেও আজ হোক কাল হোক অপরাধের কখনো দায় মুক্তি ঘটে না বরং অপরাধীদের সহায়তাকারীও দায়গ্রস্ত হয়ে যায় এটাই আইন এটাই বাস্তবতা